পাখিদের মধ্যে একমাত্র বাবুই পাখি যে তার বাসা এত সুন্দরভাবে তৈরি করে, যেটা সবারই দৃষ্টি আকর্ষণ করে। তো আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে হঠাৎ আমার চোখ পড়লো যে প্রচুর বাবুই পাখির বাসা, আর যেটা তৈরি হচ্ছে খুব সুন্দরভাবে। আর আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ যে দুটো তিনটে খেজুর গাছ, এই খেজুর গাছে অসংখ্য বাবুই পাখির বাসা। বাসাগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে যেটা দেখতে এত সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটু দেখাই যে কত সুন্দরভাবে এই বাসাটা তারা তৈরি করছে। আর এই যে গাছের যে পাতাগুলো আছে, খেজুর গাছের যে পাতাগুলো আস্তে আস্তে ঠোঁট দিয়ে ছাড়াচ্ছে এবং তারা আস্তে আস্তে এই বাসা তৈরি করছে। তো ফোনে কতটা দেখা যাবে সেটা তো আমি জানি না, যা হোক যতটুকু দেখা যায়, মেঘলা আকাশ, অলরেডি বৃষ্টি একটু আগে হয়েছে, তো যতটা পারি ততটা দেখাবো। চলো দেখি, দেখাই তোমাদেরকে। তাহলে সেই বাবুই পাখির বাসাগুলো তো দেখো সব তৈরি করছে। এর মধ্যে এই বাস, এইদিকে যে ঘরগুলো আছে তারা সবে তৈরি করেছে বা করছে। এই যে হালকা হালকা তৈরি হয়ে এসেছে দেখা যাচ্ছে। এখনও নিচের দিকের অংশটা, এবং যে বাবুই পাখির বাসার দুটো করে মুখ থাকে, একটা ফলস মুখ যেখান থেকে কোনো কিছু শত্রুপক্ষ অ্যাটাক করলে, মানে সাপ টাপ যদি অ্যাটাক করে সে এক, তো সেই সেই ঘরটা এখনও তৈরি করে উঠতে পারেনি। আর এই দিকে একটা বাসা যেটা তৈরি করে ফেলেছে, ওই দেখো তৈরি করছে এখন বসে বসে, নিচের অংশটা বানাচ্ছে। কত সুন্দরভাবে তৈরি করছে। আমি অলমোস্ট এখানে দাঁড়িয়ে এক ঘন্টা হয়ে গেছে শুধু দেখছি ওদের কাজগুলো। আর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বলে ওরা বেশি কিচিরমিচির কিচিরমিচির করা শুরু করে দিয়েছে, ভাবছে কোনো শত্রু এসে গেছে রে। কত সুন্দর তাদের কাজ। আরে ভাই কিছু করবো না তোদেরকে। ওই একটা পাখি সবে তৈরি করা শুরু করেছে, এই দেখো এই পাখিটা সবে তৈরি করা শুরু করেছে তাদের বাসা। আর এতগুলো বাসা অলরেডি করে ফেলেছে। দেখো প্রত্যেকটা বাসায় দুটো করে মুখ আছে, দেখো ওই একটা মুখ, এই একটা মুখ, একটা ফলস মুখ আর একটাতে তারা থাকবে। এইভাবে তারা বাসা তৈরি করে। কত সুন্দর তাদের কাজ। আর রিনিবাবু তো তৈরি করেই যাচ্ছে। যদি মেঘলা না হতো তাহলে আরও স্পষ্ট খুব ভালোভাবে দেখা যায়, যেহেতু মেঘলা আকাশ সেক্ষেত্রে মোবাইলের ক্যামেরা অতটা ভালোভাবে ইয়ে করতে পারছে না। একটু পরিষ্কার আকাশ হলে এগুলো দেখতে খুব সুন্দর লাগতো। তো যাই হোক, যতটা পেরেছি ততটা দেখাচ্ছি তোমাদেরকে। আর যতক্ষণ থাকবো এরা কিচিরমিচির করেই যাবে।
এতগুলো বাসা একসাথে এই প্রথম আমি দেখছি, মানে নিজে চোখে। অনেক জায়গায় দেখেছি তাল গাছের উপরে প্রচুর বাবুই পাখির বাসা বানাতে দেখেছি, মানে বানানো অবস্থা দেখেছি, কিন্তু এই প্রথম দেখছি তারা নিজেরা বানাচ্ছে ঠোঁট দিয়ে। কীভাবে তারা ওই এগুলোকে মানে পাতাগুলোকে ছিঁড়ছে, ছিঁড়ে আস্তে আস্তে একটার মধ্যে একটা করে ঢোকাচ্ছে, মনে হচ্ছে যেরকম সেলাই করে যেভাবে ঠিক সেইভাবে কাজগুলো করছে। মোবাইলে অতটা তো দেখানো যাচ্ছে না, কিন্তু চোখে যখন দেখছি দারুণ লাগছে, মনে হচ্ছে কাঁথা সেলাই করছে। যে পাতাগুলো দেখো কীভাবে ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে আস্তে আস্তে চিড়ে চিড়ে তারা কেটে কেটে নিয়ে বাসার সাথে জুড়ছে। ওই যে একটা পাখি উপরে আছে, ওই পাখিটা ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে আস্তে আস্তে চিরছে, মানে প্রত্যেকটা পাতা আস্তে আস্তে চিরছে, চিড়ে চিড়ে সরু সরু করছে, করে তারপরে নিয়ে গিয়ে বাসার সাথে যুক্ত করছে। আর এই যে একটা বড় পাখি বসে আছে, এটা হলো ফিঙে। ফিঙে পাখি হলো সব থেকে খারাপ, কারণ ওদের স্বভাব হলো অন্য পাখির পেছনে লাগা। এখানে বসে আছে আর ওদেরকে একটু খোঁচাচ্ছে মাঝে মধ্যে, ওরা উড়ে উড়ে চলে যাচ্ছে। তো ফিঙে পাখি হলো সব পাখির শত্রু হয়। ফিঙে পাখির কাজই হলো অন্য ছোট ছোট যেসব পাখি আছে তাদের পেছনে লাগা, তাদেরকে তাড়িয়ে দেওয়া, হ্যাঁ, তাদের কামড়ে ধরা, এসব হলো ফিঙে পাখির স্বভাব। তো এই হলো বাবুই পাখির বাসা তৈরির আসল রহস্য।